ক্লাস চলাকালীন আচমকা স্কুল ছাত্রীদের ওপর সিলিং ফ্যান ভেঙে পড়ায় আহত দুই স্কুল ছাত্রী। বুধবার ঘটনাটি ঘটেছে মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি কৃষক উদ্যোগ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে।
হ্যাঁ, আরেকজন লাগবে।
গার্জিয়ান যাবে না?
হ্যাঁ, যাবো যাবো যাবো।
ইয়ে তোমার ইয়ে
ওর বাবা যাচ্ছে।
তুমি বেরিয়ে যাও, গার্জিয়ান।
দিলে ওকে দিলে আরাম পাবে। এগুলো ওরে ওরে ক্ষতি করে।
যাও তনুশ্রী, ওঠো। তনুশ্রী নাহলে ওর পাশে বসো, ওর বাবার পিছনে বসো। আর কে যাবে? তুমি যাবে তো? হ্যাঁ, তুমি যাও, আমি আমি পরে যাচ্ছি। আমরা পরে অন্য
যখন যখন ফ্যান তোমাদের মাথায় পড়ছিল তখন কি ক্লাস চলছিল? ওই সময় আচমকায় ফ্যানটা পড়ে। আচ্ছা, কজন আহত হয়েছে? তোমার এখানে এখানে কেটে গেছে, আর একজনের মাথার মধ্যে পড়ছে। তাকে কি এখন জলপাইগুড়ি নিয়ে গেল? আচ্ছা,
কোন স্কুল?
Ujjwal Kishore high school.
Kishore high school.
আচ্ছা, তোমার নাম কি?
Barnali.
শুনলাম মাস্টারমশাই আমাকে ফোন করলো এই সাড়ে এগারোটার দিকে ক্লাস চলাকালীন ক্লাস চলাকালীন হঠাৎ করে চলন্ত ফ্যান এই খুলে গিয়ে মাথায় একটু পড়ছে একটা মেয়ের, একটা মেয়ের একটু কেটে গেছে।
আচ্ছা আচ্ছা
তো যে কৃত্তিকা বর্মন, ওর মাথায় একটু ভালোই আঘাত পাইছে, জামালদা থেকে ওখানে জলপাইগুড়িতে পাঠানো হলো।
আচ্ছা,
ও ভালো
কোন
আপনি কি
সুচিকিৎসা
কোন ক্লাসে পড়ে?
আপনি কেন হসপিটালে তার সঙ্গে দেখা করতে আসেন?
আমি দেখা করার জন্য আসলাম, দেখা করে এবং জলপাইগুড়ি পাঠিয়ে দিলাম। এখন গেল।
যার মাথায় ফ্যান পড়ছে সে কোন ক্লাসের?
যার মাথায় ফ্যান পড়েছে সেটা ক্লাস ইলেভেনে পড়ে,
ইলেভেন। ইলেভেনে পড়ে। আর একজন যে আহত হয়েছে কোন ক্লাসে পড়ে?
ওই দুজনে সেম ক্লাসে পড়ে।
দুজনেই ইলেভেন, পাশেই বসেছিল,
তো এই যে একটা স্কুলে একটা এত বড় ঘটনা ঘটে গেল, এখন থেকে স্কুলের কর্তৃপক্ষ সচেতন হবেন? মানে
সচেতনের এখানে তো সচেতন সবসময় সবসময় কর্তৃপক্ষ সচেতনই থাকে। এখন চলন্ত অবস্থায় হঠাৎ করে কারেন্ট ফ্যানটা পড়ে গেছে, এটা তো ভাবাই যায়নি, কেউ ভাবেনি যে এটা হবে।
আচ্ছা,
মানে অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে হয় না, অ্যাক্সিডেন্ট যখন তখন হতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট বলে কেউ হয় না এটাই।
আপনার নাম?
আমার নাম বাবলু হোসেন, উচলপুরি কৃষক হাই স্কুলের পরিচালনা কমিটির সভাপতি।
আপনি?